আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শেয়ার করব আপনার বাড়িতে থাকা মাত্র দুটি উপকরণ দিয়ে মুচমুচে খাস্তা পকোড়া। এই বৃষ্টির দিনে চা বসিয়ে মাত্র দু মিনিটে এই পকোড়াটি তৈরি করতে পারবেন, আর এটা খুবই মুচমুচে খাস্তা হয়। তার জন্য আমি এখানে কিছু সিক্রেট ইনগ্রিডিয়েন্টস অ্যাড করেছি, যেটা দরুন এটা এত মুচমুচে হয়েছে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি একটা মাঝারি সাইজের আলুকে লম্বা লম্বা করে ছুরি দিয়ে কেটে নিয়েছি, যেরকম আমরা আলু ভাজি ঠিক সেই রকম, তবে খুব বেশি মোটা করবেন না, একটু ফাইন করলে খুব ভালো হয়। তিনটি মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি আর একটা গাজরের অর্ধেক নিয়েছি এখানে, তবে গাজরটা একটু বেশি দিলেও কোনো অসুবিধা নেই। কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, তারপরে দু টেবিল চামচ বেসন আর দু টেবিল চামচ কর্নফ্লোর, আর তাতে হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, স্বাদ মতো লবণ। এখানে কর্নফ্লোর যদি আপনাদের কাছে না থাকে তো না দেবেন, শুধু বেসন দিয়েও হবে। তবে আমি বলে দিচ্ছি কর্নফ্লোর দিলে এটা কিন্তু খুবই মুচমুচে খাস্তা হবে। সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর এদিকে গ্যাসের চুলায় তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা মাঝারি আঁচে গরম করে নিয়েছি। তারপরে পকোড়াগুলো দিয়ে জোর আঁচে এগুলোকে মুচমুচে খাস্তা করে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। মনে রাখবেন, যখন এই পকোড়াগুলো ভাজবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম জোর করে দেবেন। জোর আঁচে এগুলোকে ভাজলে এগুলো খুবই মুচমুচে খাস্তা হয়। আর মনে রাখবেন, কন্টিনিউ নাড়াচাড়া করবেন। এক পিঠ কালার হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেবেন, তবে দু পিঠ খুব ভালোভাবে কালার আসবে আর সমানভাবে কালার আসবে। আর কখনোই গ্যাসের ফ্লেম কম করবেন না, তা না হলে পকোড়ার ভিতরে তেল ঢুকে যাবে আর পকোড়া নরমও হয়ে যাবে। আর জোর আঁচে ভাজলে পকোড়া খুবই খাস্তা থাকবে আর খুবই মজার হবে। তো এইভাবে উল্টে পাল্টে আমি পকোড়াগুলোকে একেবারে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, কত আকর্ষণীয় লাগছে, খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই মজার হয়েছিল। মাত্র দুটি উপকরণ দিয়ে এই পকোড়াটি বানিয়েছি, কেউ বিশ্বাসই করবে না। এই পকোড়াটি খেয়ে সবাই কিন্তু প্রশংসা করবে, এতটাই মজার হয়েছিল। তো এই বৃষ্টির দিনে চায়ের সাথে সন্ধেবেলায় জমিয়ে আড্ডা দিন এই আলু আর পেঁয়াজের পকোড়া দিয়ে। তো ফ্রেন্ডস, এত মজার আর এত সহজ রেসিপিটি অবশ্যই আপনার ফ্রেন্ডস রিলেটিভদের কাছে শেয়ার করবেন, তার সাথে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন আপনাদের লেগেছে, তার সাথে একটা লাইক অবশ্যই করবেন। আল্লাহ হাফিজ।